আজ ত্যাগের উৎসব ঈদ উল আজহা, ইসলাম ধর্মাবলম্বীদের দ্বিতীয় বড় উৎসব। সারা দেশ দুনিয়ার সঙ্গে সঙ্গতি রেখে এই উৎসব পালন করা হচ্ছে অসমের বরাক উপত্যকার তিন জেলায়ও। এদিন ধারা বৃষ্টি উপেক্ষা করে ঈদের নামাজ আদায় করলেন ধর্মপ্রাণ মানুষ। নাছর বৃষ্টি বাদ সাধতে পারে, তাই আগে থেকে ঈদগার পরিবর্তে মসজিদগুলোকেই সাজিয়ে রাখা হয়েছিল, আর তা কাজে লাগে। cachar, karimganj, hailakandi র বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করা হয়। এদিন সকাল সাতটার অনেক আগে থেকেই মসজিদগুলোতে ভিড় করতে থাকেন মানুষ। সাতটায় নামাজ আদায় শুরু হয় বিভিন্ন মসজিদে, কোথাও আবার সাতটার পরও নামাজ আদায় করা হয়। silchar ও মেহেরপুর ঈদগাহে অবিরাম বৃষ্টির জন্য ঈদগার পরিবর্তে মসজিদে নামাজ আদায় করা হয়। মেহেরপুর পুরাতন জামে মসজিদে নামাজ আদায় করা হয় সকাল সাড়ে আটটায়। মেহেরপুর ঈদগাহ ময়দানে নামাজের স্থান পরিবর্তন করতে হয় বৃষ্টির জন্য। এদিন নামাজ শেষে দোয়া ও মোনাজাত করা হয়। silchar এ ঈদের জামাতের ইমামতি করেন হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ। নামাজ শুরুর আগে ঈদ উল আজহার তাৎপর্য নিয়েও বক্তব্য রাখেন তিনি।
বছর আমরা মেহেরপুর ঈদগায় না পড়ে আমরা মসজিদে নামাজ এই জন্য পড়লাম, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নয়, যার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা মসজিদে আজকে নামাজ পড়েছি। আর এই নামাজটা শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে শান্তি সম্প্রীতি যেটা আছে, এই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আমরা ঈদের নামাজ শেষ করেছি, ঈদের নামাজ আমরা পড়েছি। এবং আমি প্রত্যেককে আহ্বান করেছি শান্তি সম্প্রীতি বজায় রাখে আজকে ঈদুল আজহার দিন যেভাবে হোক আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। আমরা প্রত্যেকের সঙ্গে হাসি খুশির সাথে আমরা মেলামেশা করব এবং ঈদের শুভেচ্ছা আমরা প্রত্যেককে জানাইব। এই কারণে আজকে আমরা ঈদে ঈদগায় নামাজ না পড়ে আমরা মসজিদে নামাজ পড়লাম বাধ্যতামূলক, কেননা বৃষ্টি হইতেছে। যদি বৃষ্টি হতো না, যদি আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকতো, তাহলে নিশ্চয়ই আমরা ঈদগাতে নামাজ পড়তাম। যাই হোক, এটা উপরওয়ালার হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তিনি যেভাবে আমাদেরকে রাখতে চান সেইভাবে আমরা রাজি আছি। আমরা আজকে মসজিদে নামাজ পড়লাম, তাতেও আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুক, আমিন।
উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন মসজিদেও ঈদ উল আজহার নামাজ আদায় করেন মুসল্লিরা। বৃষ্টির জন্য এখানেও ঈদগায় নামাজ আদায় করা যায়নি। এদিন লাঠিগ্রাম মসজিদে ইমামতি করেন রহিমউদ্দিন লস্কর। নামাজ শেষে দোয়া ও মুনাজাত করা হয়।
الذي كفى আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে পবিত্র ঈদুল আযহা, এই পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমরা পরিস্থিতির কারণে খোলা ময়দানে নামাজ না পড়ে ঈদের ঈদের নামাজ আমরা মসজিদের মধ্যে আদায় করছি। তো আমরা আল্লাহ রব্বুল ইজ্জতর দরবারের মধ্যে অসংখ্য লাখো করোড় শুকরিয়া আদায় করি যে আজকে যেহেতু খোলা ময়দানের মধ্যে নামাজ হইছে না, তো মসজিদের মধ্যে হইছে, তার পিছনে নিশ্চয় রব্বুল ইজ্জতের একটা আমরার উপরে দয়া এবং মায়া আছে। কোন কারণে আজকে বৃষ্টি হইল এটা একমাত্র তিনিই জানেন। আর আল্লাহ যে কাজটা করেন এটা অত্যন্ত ভালো করেন। আমরা যে আজকে মসজিদের মধ্যে নামাজ পড়ছি, ঈদের নামাজ, আমরা অত্যন্ত খুশি। নিশ্চয় আল্লাহর দয়া এবং মায়া, আমরা হয়তো ঈদগাতে পড়লে যেটা পাইতাম আসি পাইতাম আসি তার থেকে অনেক গুণ আমরা বেশি পাইছি। আর যাই হোক, সর্বশেষে আজকে ঈদুল আজহা উপলক্ষে আমি বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হওয়ার লাগিয়ে দোয়া করছি। আর বিশেষ করে আমরা ভারতবর্ষের যারা মানুষ আছি, আমরা ভারতবর্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয় তার লাগিয়ে দোয়া করছি। এবং ভারতের যে সরকার আছে নিশ্চয় আল্লাহ দয়া এবং মায়া করছেন যারা রে তারাও নির্বাচিত হয়েছেন এবং এদের প্রতি আমরারও দোয়া করা ভালো থাকি। উদারবন্দ কনস্টিটিউয়েন্সির লাঠিগ্রাম জামি মসজিদ।
ধারা বৃষ্টি উপেক্ষা করে কাটিগড়া, কালাইন সহ পশ্চিম শিলচরেও ঈদের নামাজ আদায় করা হয়। এসব জায়গায়ও ঈদগার পরিবর্তে মসজিদকে বেছে নেওয়া হয়। এদিন নামাজ শুরুর আগে ঈদ উল আজহার তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন ধর্মীয় পণ্ডিতরা। তারা বিশ্বনবীর আদর্শ অনুসরণ করতে সবার প্রতি আহ্বান জানান। বর্ষণ বাদ সাধে karimganj এবং hailakandi তেও, কিন্তু তারপরও স্থানে স্থানে ঈদগার পরিবর্তে মসজিদেই আদায় করা হয় ঈদের নামাজ। Bureau report, Barakbani news network.
आज के दिन ईद उल अज़हा की नमाज silchar ईटखोला ईदगाह मैदान में अदा की गई है और पूरे दुनिया के लोगों को ईद उल अज़हा का मुबारकबाद देता हूँ और सबको शांति शांति और एक साथ रहने के साथ मैं अपील करता हूँ सबसे।